আমি গরিব মিসকিন হয়ে বাঁচতে চাই, গরিব মিসকিন হয়ে মরতে চাই। কিয়ামতের কঠিন ময়দানে আমার গরিব মিসকিন উম্মতের সঙ্গে আমার হাশর করায়। সুবহানাল্লাহ। এই নবীর ঘরে আজকে কি অভাব দেন, ফাতেমা কেন লেগে কান্দে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ফাতেমা কেন কান্দো? ফাতেমা কান্দে আর কয়, আব্বা, বাবা এবং মেয়ের মধ্যে পর্দা করতে হয় না। কথা কয় না? বাবা মেয়ের কাছে যাবে, পর্দা লাগে? এখানে পর্দার দরকার নাই, মোহরে মোহরেমা। কিন্তু একজন মেয়ে তার বাবার সামনে দাঁড়াবে, এই জন্য যতটুকু কাপড় থাকা দরকার, আল্লাহর কসম, আপনার ফাতেমার পরনে এতটুকু কাপড় নাই, এই জন্য আমার বাবা উঠানে দাঁড়ায় আছে গো, আমি দরজা খুলতে পারতেছি না, বাবার কাছে যাইতে পারতেছি না, বাবাকে আসতে বলতে পারতেছি না। কেন? একটা মেয়ে যতটুকু কাপড় দেখে বাবার কাছে যাবে, অতটুকু কাপড় আপনার মেয়ে ফাতেমার গায়ে নাই। দুজাহানের বাদশা, তার মেয়ের যদি এই অবস্থা হয় গো, আমার ভাইরা, নবী কান্দে উঠানে দাঁড়াইয়া, ফাতেমা কান্দে ঘরের ভিতরে। আরে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার এই অবস্থা। আল্লাহর নবী সরকারে দু আলম, তার পরনে একটা চাদর ছিল, সাদা চাদর, গায়ে ছিল আর একটা চাদর, কাপড় মাত্র কয় খান? আরো জোরে বলেন। হাজিরা যে এহরামের কাপড় পরে দুই খান, সেলাই ছাড়া দুই খান কাপড়। নবীর পরনে এহরামের কাপড়ের দুই টুকরা ছিল, এক টুকরা পরনে আর এক টুকরা গায়ে। আল্লাহর নবী ফাতেমার কান্না সইতে পারলেন না, গায়ের চাদরটা খুললেন, খুইলা তিনি এইভাবে চাদরটা পেঁচায়া দরজার উপর দিয়ে ঢেল দিছে। ইয়া ফাতেমা, খুজি রেদাই, ফাতেমা, আমার চাদরটা তুমি লও। ফাতেমা আব্বার চাদরটা পাইয়া চুমা দিয়া চাদরটা খুইলা মাথা ঢাকছে, বুক ঢাকছে, সারা শরীর ঢাইকা দরজা খুইলা দৌড়াইছে, সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর বুকের মধ্যে মাথা দিয়া ফাতেমা কান্দে। নবী ফাতেমার মাথাটা বুকে জড়ায় ধরে কান্দে। বাবা মাইয়া কাঁদতে কাঁদতে দুইজনই ফাতেমার ঘরের ভিতর ঢুকছে। ফাতেমা নবীকে বিছানায় বসতে দিছে, কি খাবার দিবে, ঘরে কিছু নাই। ফাতেমা কান্দে মাইয়ার লাগিয়া, ফাতেমা কান্দে বাবার লাগিয়া, বাবারে কি খাওয়ামু, বাবা জানলো আমার এত অভাব, কষ্ট পাবে বাবা। আবার বাবা কান্দে ফাতেমার লাগিয়া, আমার কলিজার টুকরা মেয়ের এত কষ্ট হয় রে, কিন্তু কোনো অভিযোগ নাই। যেরকম কি নাই? হযরত ফাতেমা গোটা জিন্দেগিতে বাবার কাছে কোনো জিনিস চায় বায়না ধরে নাই, স্বামীর কাছে কোনো জিনিস চায় বায়না ধরে নাই। এমন ফাতেমা বাংলাদেশে, ফাতেমার নাম অনেক মহিলা আছে, কিন্তু এই চরিত্রের ফাতেমা দ্বিতীয় জন বাংলাদেশে না বিশ্বের বুকে আছে?
আমার বাড়ির বন্ধুরা, আল্লাহর নবী বিছানায় বসে কান্দে, ফাতেমা বাবার সামনে দাঁড়ায় কান্দে। আরশে আজিমের মালিক আমার আল্লাহ সইতে পারেন নাই, ডাক দিয়ে বলে, জিবরিল, তাড়াতাড়ি যা, আমার নবীর কন্যা ফাতেমারে আমি পুরস্কার দিব, ঘোষণা দেই। যা, যা, ফাতেমারে বল, সালাম যা। আল্লাহ কিতা কইতাম? জিব্রাইল কয়, আল্লাহ কয়, বলো, ألا ترضين يا فاطمة أن تكوني سيدة نساء أهل الجنة؟ ফাতেমা, জিব্রাইল গিয়া বলো আমার নবীর মাধ্যমে ফাতেমারে, নবী যেন ফাতেমারে বইলা দেয়। জিব্রাইল আসছে ফাতেমার ঘরে, নবী দাঁড়ায় গেছে। ফাতেমা, আল্লাহর ফেরেশতা, ফেরেশতাদের সর্দার জিবরিল আমিন, রুহুল আমিন তোমার ঘরে আইসে গেছে। জোরে কও সুবহানাল্লাহ। ফাতেমা তো আশ্চর্য, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ফেরেশতা রাষ্ট্রদূত জিব্রাইল আসছে, কি খবর নিয়া? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমাকে বলে দেন, এত কষ্ট করলো ফাতেমা, তারপরেও স্বামী বাবার বিরুদ্ধে অভিযোগ নেই। কি নেই? কি নেই? মনে কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার একটা পুরস্কার দিছে। কি পুরস্কার? আল্লাহ জিগায়, ফাতেমা গো, এত কষ্টের বিনিময়ে কিয়ামতের দিন জান্নাতের সমস্ত নারীদের নেতৃত্ব তোমার হাতে তুলে দিব, খাতুনে জান্নাত বানায় দিব, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী নেত্রী হবে তুমি। আল্লাহু আকবার। আল্লাহ কয়, জিবরিল জিগাও নবীর মাধ্যমে ফাতেমা এই পুরস্কারে খুশি কিনা? নবী জিগায় ফাতেমা, আল্লাহ জানবার চাইছে, পুরস্কার তো দিবই, কিন্তু তুমি খুশি নে বাজান? ফাতেমা কান্নার মাঝখানে মুচকি হাসি দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান, আমি যদি এই কষ্টটুকু না করতাম, আমি এই সুযোগ পাইতাম না। আব্বা, আমি অবশ্যই খুশি। আমার আল্লাহরে জানাইয়া দেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আমার বাবার উম্মত সহ দুনিয়ার সব নারীদের খেদমত করার জন্য আমাকে জান্নাতের নেতৃত্ব দেবে। আমি আল্লাহর উপর খুশি, এর চেয়েও কষ্ট বেশি হলে আমার কোনো দুঃখ নাই। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণের বন্ধুরা, ভাইয়েরা, এই জন্য যে মেয়েরা স্বামীর অভাবের সময় ধৈর্য ধারণ করে স্বামীর মন খুশি করবে, স্বামীর কষ্ট দিবে না, ওই মেয়েটা হবে জান্নাতি। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য স্বামীর আনুগত্য করতে হবে। এই জন্য এই নবীর অধিকাংশ নারীরা, উম্মতের নারীরা জাহান্নামে যাবে কয় কারণে? 1 নাম্বার কারণ, স্বামীর অবাধ্য, স্বামীর কষ্ট দেয়, স্বামীর অকৃতজ্ঞ। 2 নম্বর কারণ হলো তুকসিরনাল লানা। রসুল বলেন, মেয়ে জাতি, আমার উম্মতের মেয়েরা বেশিরভাগ জাহান্নামে যাবে। তার 2 নম্বর কারণ হলো এরা বেশি বেশি অভিশাপ দেয়, শাপে শাপে। কথা কন ঠিক কিনা? স্বামীর সঙ্গে ঝগড়া লাগছে, দেখেন কি কারবারটা, অকৃতজ্ঞ তো অকৃতজ্ঞই, আবার শাপে কি কইরা? এই যে আমগরে এখন সামনে বোরো ধান লাগান লাগবো, কথা ঠিক নে বেঠিক? বোরো ধান লাগাইতে মেশিন ভাড়া অগ্রিম দেওয়া লাগে কি লাগে না? সার কিনে আনন লাগবো, নগদ টাকা দিয়ে খেতে দিয়ন লাগবো, নইলে কি খেতে হইব? তারপরে আপনার হালের টাকা দিতে হইব, তারপরে কামলার ময়না 1200-1500, 3-2000 টাকা, এরপরে আবার কামলার খাবার দিতে হইব, খরচ আছে কি নাই? এত খরচের মধ্যে চাই দেখেন বিবির কাপড়টা ছিঁড়ে গেছে গা, চিন্তায় পড়ে গেছেন, কাপড় তো কিনুনি লাগবো। এত টেনশন নিয়ে রোয়া গাড়ানো লাগবো, টাকার টেনশন, টাকা নাই ফান্ডে, টাকা লাগে 50,000, আছে মতো 20,000, 30,000 শর্ট, কি করবেন? তারপরও বিবির মহব্বতে গেছেন জামালপুর। ডেঙ্গার করে কাপড় পাওয়া যায়, শরীফপুরেও পাওয়া যায়, নান্দিনাতেও পাওয়া যায়। কি কাউ নান্দিনা কাপড় দেওয়ার নাই? তারপরও গেছেন জামালপুর। সকালবেলা চাইরটা ঠান্ডা ভাত খেয়ে গেছেন জামালপুর। জামালপুর যায় পাবনা বস্ত্রালয়, বঙ্গনূর বস্ত্রালয়, ইসহাক বস্ত্রালয়, আরো কি জানি রংধনু বস্ত্রালয় আছে কি নাই? জামালপুরের সবচেয়ে নাম্বারি দোকান, বড় দোকান। এই 10টা দোকান খুঁজছেন আপনি, 100 কাপড় বাছছেন, কোন কাপড়টা নিলে আমার ম্যাডাম খুশি হয়ে আমার মহব্বত করবো, কোন কাপড়টা পরলে আমার স্ত্রীর গায়ে আমার চোখটা ভালো লাগবো, শান্তি হইব, জোড়াবো। উদ্দেশ্য তো একটাই। হবে কথা বলেন না কেন? তারেক জিয়া তার বউরে যে ভালোবাসে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয় তার বউকে যে ভালোবাসে, একটা রিক্সাওয়ালা তার বউকে তার চেয়ে কম ভালোবাসে না। সাধ্যের ভিতরে সবাই চেষ্টা করে, পারে না সবাই, কেউ পারে কেউ, কিন্তু দিলের মহব্বত কারো কমতি। সুতরাং ও তো ঘুরতেছে এই কারণে, কোন কাপড়টা পরলে আমার মনটা খুশি হইব, ভালো দেখা যাব, সবাই ভালো কইব, ম্যাডাম আমারে খুশি হইয়া আমারে I love you কইব।
উদ্দেশ্য তো একটাই। দেখেন, আপনি 10টা দোকান ঘুইরা 100-150 কাপড় বাইছে, একটা কাপড় নিয়ে আইছেন, দুপুরে খাবার সুযোগ পান নাই, হোটেলে খাইলে 200 টাকা লাগবো, খান নাই, অভাবের সময় এক গ্লাস পানি পর্যন্ত খান নাই। বাড়িতে আসতে আসতে আসর রক্ত জের জের, দুপুরের খানা খান নাই, আরাম নাই, আয়েশ নাই, চোখ দুটো গর্তের মধ্যে চলে গেছে, তারপরে ঠোঁটটা শুকাই গেছে, মুখে থুতু আসতেছে না। আপনি ঘরের ভিতর ঢুকছেন, আপনারে খাবার দিব, আদর করবো, যত্ন করবো, কোনো কারবার নাই। আইনে যেমনি কাপড়ের ব্যাগটা দিছেন না, কাপড়ের ব্যাগটা টান মাইরে পলিথিন দিয়ে ছিঁড়ে চাঙ্গা মারছে। আছে কি নাই? ডেল মারছে। কি মারছে? ডেল মারছে। স্বামী কয়, সর্বনাশ, সারাদিন মানি করলাম, খাইলাম না, একটা চা খাইলাম না, এক গ্লাস পানি খাইলাম না, ক্ষুধায় পেটটা ছিঁড়ে যায়, খাবার দিব তো দূরের কথা, কাপড় ডেল মারছে, আজকে কপালে খবর আছে। স্বামী আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, কাপড়টা ঢিল দিলে যে, কাপড়টা পছন্দ হয় নাই? কই, পছন্দ হইব কেমনে? 30 বছর ধরে বিয়া করছো, আজ পর্যন্ত আমার একটা ভালা কাপড় দিবার পাইছো? আজকেরটা তো হয় নাই, বিগত 30 বছরে যা দিছেন এটা হয় নাই, এটা ফুল ভলিউমে গ্রামবাসীরে শোনাই দিল। এই হলো আমাদের নারী জাতির চরিত্র, যেই কারণে তারা বেশিরভাগ কোথায় যাবে? আরো জোরে। তখন কই, কও কি, সারাটা দিন মাটি কইরা এই 700 টাকা দিয়ে একটা কাপড় আনলাম, 400 টাকা, 300 টাকা কাপড় পাওয়া যায়, আর তুমি এই কথা কইতাছো অভাবের সময়। ওই সর্বনাশ, 700 টাকা কাপড় আনছে, ওই যে উত্তর বাড়ি সেলিমের বাবে 400 টাকা কাপড় আনছে, আর সে কত বালা, চোখটা কই রেখে গেছিল, এটা কাপড় হইল? টেয়াডি মাটি করছে, 400 টাকা আনছে উত্তর বাড়ি, এটা বালা, 700 টাকা আনছে, এটা কিনা? এই যে তাকফুরুনাল আশির, হাদিসের ব্যাখ্যা, স্বামীর অকৃতজ্ঞ। স্বামী কইছে, খালি একটু তোর বাপের বাড়িতে কয়টা আনছে, বাস খবর হয়ে গেছে, পাকিস্তান আর ভারত যুদ্ধ লাগছে সারাদিন। গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী ফলাইতেছে আপনার, আপনি খালি একবার কইছেন, হ্যাঁ জবান কিন্তু ব্রেক ফেল চলছে, হরদম বক্তৃতা চলতেছে পাকিস্তান ভারত যুদ্ধের মতো। জোরে কোন ঠিক কিনা? বিকালবেলা মনটা খারাপ হইছে যে এত গাইলেন গাইলিতেছে, তাহলে যাই গিয়া। যাই ডেঙ্গারগড় বাজারে যাই, চা খাই সন্ধ্যার পরে আমু, আমারে না দেখলে রাগটা থামবো। বিকেল রাইতে তারপরে যা আবার হবনি। এই মনে করে আপনি পাঞ্জাবিটা নিয়ে রওনা হইছেন, যাবেন গা ডেঙ্গারগড় বাজারে, অথবা কয় নান্দিনা যাবো, একটু নান্দিনাতে বেরিয়ে গিয়ে একটু সময় বেশি গেলে আমারে না দেখলে রাগটা থামবো, কাম টাম গুছাবো। আপনি রওনা হইছেন, নান্দিনা যাবেন, দেখলো যে গোলামটা তো গেল গা, গাইল তো আমার শেষ হইল না। আপনি গেছেন বাইর বাড়ি দিয়ে, হে ভিতর বাড়ি দিয়ে দশতলায় রাস্তার সামনে যাই আগা সাইন দিছে, আসল পাইতে কই, কাল সন্ধ্যাবেলা কই, আল্লাহ এজেন করে, খুদা এজেন করে, গোলামটা যেন আর না দেখি, নান্দিনা যাইতাছে, ট্রাকের চাক্কার তলে যেন পড়ে মরে।
এরকম সাপে কি সাপে না? আমি দেখেছি নিজের আপন কন্যাকে, নিজের পেটের ছেলেকে ছাড়ে না। হঠাৎ করে ছেলে মানুষ একটু ভুল করছে, মাই একটা কাম কইছিল, কামটা করে নাই, তুই জীবনে মেট্রিক পাস করা হবি? তোর কপালে তো মেট্রিক পাস নাই, জীবনে চাকরি করে খাওয়া হবি, তুই ভাত পাবি না তো। ওই যে মায়ে বদদোয়া দিছে। শুনেন, মা বাবা যখন দোয়া করে অথবা বদদোয়া দেয়, ফেরেশতারা কয়, "আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করো।" আজকে পোলার চাকরি হয় না কিল্লাইগা? মেট্রিকে তিনবার ফেল করছে কিল্লাইগা? হয়তো বা তার কারণ তার মা। মেয়েরে কইছে, "তোর কপালে পরের ঘর আছে, তুই তো জামাইর মুখ দেখবি না, তোর কপালে মেট্রিক পাস আছে, কোনোদিনই পারবি না।" মেয়ে একটু অন্যায় করছে, মেয়েরে বকা না দিয়ে, শাসন না করে অভিশাপ দিছে। কি দিছে? অভিশাপ দিছে। আজকে মেয়ে চার জায়গাতে ঘুরে আইছে, আর বিয়ার প্রস্তাব আয় না। ইন্টারমিডিয়েট চারবার ফেল করছে, এরপর আর খবর নাই, পড়াশোনাই করবো না। দায়ী কে? বাপ মা। বদদোয়া, বদদোয়া, অভিশাপ। রসুল বলছেন, আমার উম্মতের নারীরা দুই কারণে জাহান্নামী হবে। তার এক নাম্বার হলো স্বামীর অবাধ্য, দুই নম্বর হলো কি? অভিশাপ দেওয়া। এই জন্য মা গো, অভিশাপ দিও না, অভিশাপ ভালো না, কারোই অভিশাপ দিও না। উম্মতে মোহাম্মদী, আমার নবী তো কারো অভিশাপ দেয় নাই, তুমি অভিশাপ দিবা কেন? অভিশাপ জিনিসটা ভালো না। বুখারীর হাদিস আসছে, অভিশাপ জিনিসটা কেমন? মনে করেন আপনি আমার অভিশাপ দিলেন, কথার কথা ধরেন, সাপোজ উদাহরণ বোঝাবার জন্য, আমি যদি অভিশাপ পাবার মতো আপনার কোনো অন্যায় করে থাকি, তাহলে অভিশাপটা আমার উপরে আইব। কিন্তু আমি অভিশাপ পাওয়ার মতো অন্যায় করি নাই, আপনি অভিশাপ দিয়ে ফেলাইছেন, এই অভিশাপটা আসমান জমিনের মাঝখানে ঘুরতে থাকবে। যখন দেখলো যারে অভিশাপ দিছে হে তো এই অন্যায়টা করে নাই, তখন অভিশাপটা ঘুরে যে দিছে তার কপালে যাই পড়বে। তাহলে তুমি যে অভিশাপ দিলে তোমার স্বামীরে, অভিশাপ দিলে তোমার মাইয়ারে, অভিশাপ দিলে পোলারে, তাহলে লাগলে তো ক্ষতি তোমারই হইব। তুমি পড়লে বিধবা বা জামাই যদি টায়ার চাক্কার তলে পড়ে, তুমি কি হইবা? তাও ক্ষতি তোমার। আর যদি স্বামী ছেলে মেয়ে অন্যায় না করে তুমি অভিশাপ দিলে, তাহলে ঘুরে তোমার কপালে আইলো, লাভ তো দুই দিক দিয়ে তোমারই। কথা কয় না, কি যে বুঝে না তা বুঝে না। বুঝছেন কি না? হুজুর এসে গেছে, ডাকাত হুজুর এসে গেছেন, অনেক কষ্ট করে আসছেন উনি সন্ধ্যার পরে, এই জন্য আমি বক্তব্য লম্বা করব না। আমার দুইটা হাদিস পড়ছিলাম, একটা হাদিসের তর্জমা কোনো রকম শেষ করতে পারলাম না, আর একটা হাদিস রয়ে গেছে। এইটা কি? চার কাম করো, তোমরা জান্নাতে যাবে নিরাপদে, শান্তিতে, নির্ভেজালে, নিষ্কণ্টকে। ঠিক আছে? আল্লাহ তৌফিক দিলে হাদিসটা অন্যদিন শোনাবনি, আয়াতটা তো রয়ে গেল। আর আমি তো কোচগড়ের মানুষ, তারপরে আপনাদের আত্মীয় মানুষ, যে কোনো মুহূর্তে।